কিশোর স্বপ্ন, কবি কাজী নজরুল ইসলাম। মা আমার সাজিয়ে দে গো বাইরে যাওয়ার বেশে, রইব না আর আঁচল ঢাকা গণ্ডি আঁকা দেশে। মা আমার সাজিয়ে দে গো বাইরে যাওয়ার বেশে। মা এখানে নাই যে জীবন প্রাণের আবির খেলা, আপনাকে যে আপনি মোরা হানছি অবহেলা। স্কুলে যাও, চাকরি করো, আদর্শ নাই ইহার বড়। সকাল বেলা জেগে ওঠা, ঘুমিয়ে সন্ধ্যা বেলা। দেশ কোথা মা, এ যে শুধু শ্মশান শবের মেলা। জানি না মা ভালো কিংবা মন্দ ওরা করে, মোরার দেশে টাঠই নেচে দেশ তাহাদের হরে। প্রাণের আগুন লাগিয়ে বেড়ায় প্রাণহীনদের পাড়ায় পাড়ায়, সেই আগুনের শিখা মাগো এসেছে মোর ঘরে। আমি তাদের দলের হব, কাঁদি তাদের তরে। আমি যাব মৃতের দেশে আঘাত দেওয়া হয়ে, জয়ের আশা জাগবে তাদের হয়তো পরাজয়। যাব চেকোস্লোভাকিয়ায়, চীন জাপান অদূর রাশিয়ায়, যৌবনেরই অগ্নিমন্ত্রে আসবে দীক্ষালয়। লাগিয়ে আগুন ভাগিয়ে দেব, ভাগিয়ে দেব ভয়। মাগো তুমি ভয় করো না, আমি মরি যদি, স্রোতের মুখে আপনি ভেসে আনবো বয়ে নদী। মাগো আমি হারিয়ে গেলে জাগবে দেশে যেসব ছেলে, তাদের মাঝে পুত্রে তোমার দেখবে নিরবধি। কোটি ছেলে পাবে মাগো আমি হারাই যদি। ম্যালেরিয়ায় ভুগবো না মা, মরবো না তোর কোলে, ডাকতে তোরে দেব না মা চাকরের মা বলে। রাজরানী মা করবো তোরে ত্রিভুবনের রত্ন হরে, তারি তরে পাড়ি দেব ষাট সাগরের জলে। লঙ্গি মরুগিরি ডরি যাব আমি চলে।
আমার দেশের সকল মাতা কাঁদবে আমার তরে, ভাববে তাদের আপন ছেলে গেছে দেশান্তরে। এই ভারতের প্রসাদ পেয়ে দেশ বিদেশের ছেলে মেয়ে ধন্য হতো আগে যেমন, তেমনি আজও হবে। তোমার পুত্র না যদি রয়, আশার স্বপ্ন রবে।